আমি আপনার কাছ থেকে ডক্টরের নাম্বারটা আমি নিয়ে নেওয়ার জন্য বলছি, আমরা ডাক্তারের সাথে অবশ্যই কথা বলবো।
একটা বয়স্ক মানুষের 60-75 বছর বয়সের মানুষের লাশ, আপনারা বিবেক করেন যে 60-65 বছর 70 বছরের মানুষের লাশ কি মানে কিডনি লিভার কি খুলগে বেচা যায়?
এটা নিচে
বেচছি কোথায়, প্রমাণটা কোথায়?
না, এই আমিও তো বলতেছি কালবেলা অভিযোগ করছে, সেই অভিযোগটা আমি আপনার কাছে তুলে ধরছি।
আচ্ছা আমি আপনাকে আমি দেখাই, এইটা কিডনি বেচে চালাইছি, যেতাম বেচছি।
না ঠিক আছে, এখন শোনেন আমি বলি,
এটা উনি রাস্তায় থাকতে থাকতে লুঙ্গি বা কাপড় যেটা পরা ছিল সেটা শরীরে গাইতে পচে গেছে, উনি লড়তে পারে না, ভিক্ষা করার ক্ষমতা নাই, ওনার চারিপাশে মানুষ যায় না। এইগুলো কি আমি অনেক, এই আমার তো প্রত্যেকটা বাবা মার 256 জন বাবা মা আছে, 256 জন বাবা মার শরীরে অঙ্গ নাই, সব আমি খুলে দিয়ে চলেছি।
না না সবকিছু আমরা বুঝতে পারছি। তাদের অভিযোগটা আমি আপনার কাছে জাস্ট শেয়ার করি।
ভাই আমার অভিযোগ আপনি তাদের কাছে জিজ্ঞেস করেন, ভাই জিজ্ঞেস করেন, ভাই প্রুফ করেন, সব আপনি প্রুফ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটাই তাদের কাছে প্রুফ করার আমি কেউ না, আমি অভিযোগ পাইছি আপনার কাছে জিজ্ঞেস করছি, যেটা সত্য সেটা আপনি আমাকে বলে দিয়েছেন।
জিজ্ঞেস করেন, আমি তো উত্তর দিচ্ছি। হ্যাঁ বলেছি
কিন্তু আপনার অভিযোগ ছিল এটা যে এটা হচ্ছে আমার কাছে যতগুলো পেশেন্ট আসে বা আমি যাদেরকেই রাস্তা থেকে তুলে নিয়ে আসি, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ক্ষত থাকে, কাটা থাকে বা হচ্ছে অ্যাক্সিডেন্টের ক্ষত থাকে।
ভাই, একটা সহজ কথা বলি, এখানে একটা পোস্ট দেখাই আপনাদের।
না না এটা এটা দেখছি, এটা হ্যাঁ
না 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 একটু দেখান, আপনাদের দেখান, প্রচার করেন আর না করেন নাই। একটা বিক্রি করা যায়, মানে জনসম্মুখে গল্প আছে যে দাম 50 লাখ টাকা, তাই বিসি কি চেলেছি?
না এই ব্যাপারে তো আর আমি কিছু বলবো না। এটা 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 কোর্ট দেখবে।
হ্যাঁ, এরকম আপনার আরেকটা বিবেক করেন, কোর্ট দেখবে কেন?
হ্যাঁ
একটা নর্মাল আপনি যে একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষেরও একটা ই থাকবে যে কিডনি, লিভার, অঙ্গ প্রত্যঙ্গ কাটার সাথে সাথে আরেক শরীরে লাগানো যায়, কিন্তু অন্য এই যে জায়গায় লাগাইছি সেই জায়গাটা কোথায়, সেই ওটিটা কোথায়, সেই সিস্টেমটা কোথায়, কারে লাগাইছি,
না আমি জাস্ট এটি আপনাকে জানানোর জন্য বলতেছি যে না হ্যাঁ শেষ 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 না, আপনি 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 আমি দুজনের কথা জাস্ট আপনার কাছে আমার জন্য আমি তুলে ধরতেছি।
আমার কি মাফ করা যায় না? তাহলে তো শেষ হুম
আপনি বলছেন যে 2-3 ঘন্টা সময় করা লাগে দেখে আমি হচ্ছে ডেড বডি গুলো পাঠাই না, আর তাদের অভিযোগ ছিল এটা আমরা ক্ষত দেখার কারণে আমরা তার যখন শরণাপন্ন হই তাকে জানাই যে অতিরিক্ত ক্ষত, তখন আপনি লাশ পাঠানো বন্ধ করে দেন।
হুম
আমি জাস্ট এই কথাটা আপনাকে জানানোর জন্য বলছি। বা কিন্তু আপনার কথা হচ্ছে যে
ভাই আমি যদি করিও অন্যায় কি করছি? এই পচা কষা লিয়ে পাঠাই, তারা ভয় পায়, তারা গোসল করাবে না বা করায় তাদের জন্য সমস্যা, বা এই পচা মানুষের লাশের খুলে মুলে দেখবে, ঝামেলা করবে, অনেক সময় নষ্ট হবে।
না তা
তা আমি যদি তাদের দিয়ে গোসল না করে অসুবিধা কোথায়?
বুঝছি বুঝছি ঠিক আছে।
আমি মানবতার ফেরিওয়ালা এই কথাটা আমি কখনো নিজের মুখে বলছি, বলি নাই। আপনারা টাইটেল দিচ্ছেন, আপনারা অনেকে বলেন, এটা হলো কথা। আমি কখনো বলি নাই যে আমি মানবতার ফেরিওয়ালা বা আমি ফেরেশতা, আমি ভালো লোক, আমি কখনো নিজের মুখ দিয়ে বলি নাই। আমি রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষের জন্য কিছু করার চেষ্টা করতেছি। রিসেন্ট যে বিষয়টা নিয়ে উঠছে সেটা হলো, প্রথম ইস্যু হলো আমার সাভারে আমরা রিসেন্ট একটা 6.5 তলা বাড়ি করছি রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসহায় অসুস্থ মানুষের পরিচর্যার জন্য। রাস্তায় শত শত মানুষ, লাখো মানুষ পড়ে থাকে, শরীরে হাত পা পচে যায়, পায়খানা রাস্তা প্রস্রাবের রাস্তা পচে যায়, নাড়ি বুড়ি বের হয়ে যায়।
তাদেরকে রাস্তা থেকে তুলে এনে যাদের যাদের সাথে আচরণ করা হয় কুকুরের মতো, মানে কুকুর অসুস্থ হয়ে পড়লেও মানুষ না কেউ না কেউ আগাই এসে দেখতে, কিন্তু মানুষ পড়ে থাকলে কেউ দেখতে আগাই আসে না। সেই মানুষগুলোকে রাস্তা থেকে তুলে এনে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার কাছে পরিচর্যা করি, তাদের পরিচয় খুঁজি, একান্তই পরিচয় খুঁজে না পাইলে তাদেরকে আমার কাছে ভরণ পোষণ দিয়ে রাখি। ওইটা করতে যেয়ে আমার মনে হলো যে আমার একটা নিজস্ব আবাসন দরকার, এবং সেই আবাসনটা আমি ফেসবুকের সোশ্যাল মিডিয়ার সকলের কাছ থেকে দান চেয়ে, স্বেচ্ছা দান, কোনো এনজিও ফান্ড না, গভর্নমেন্ট ফান্ড না, কোনো কোম্পানির ফান্ড ছাড়াই মানুষের স্বেচ্ছা দান দিয়ে টাকা তুলে একটা বাড়ি করছি, 6.5 তলা, পার ফ্লোর 5000 স্কোয়ার ফিটের, এবং এক একটা ফ্লোরে 70 থেকে 80 জন বাবা মা রাখার মতো ক্ষমতা আছে সেই জায়গায়। অলরেডি 2000, আমি একটু শেষ করি, 1 মার্চ থেকে আমরা সেখানে শুরুও করছি যাওয়া, এবং এখানে বসবাস শুরু করছে আবার বাবা মারা।
তো আপনার কাছে
আমার একই ওইখানে আমার প্রতিবন্ধী মিষ্টির ঠোঙ্গা, বাজারের ব্যাগ, ময়লার ডাস্টবিন, বাথরুমের মধ্যে ফালাই দেওয়া প্রতিবন্ধী বাচ্চাদের বিভিন্ন জায়গা থেকে তুলে আনি, বা প্রশাসন আমার কাছে পৌঁছায়, পুলিশ আমার কাছে দিয়ে যায়, তাদের লালন পালন করি। ওই বাড়িটার যেখানে করা হয়েছে, আমি ওই জমিটা 5 শতাংশ, 3 শতাংশ, 2 শতাংশ করে করে আস্তে আস্তে বৃদ্ধি করছি। করার পরে যে ওইখানে কোনো রাস্তা ছিল না, ওটা ছিল একটা আইল, মানে ধানা, মানে সবজি জমির মতো জায়গা। সেইখানে করার কারণে আমার একটা রাস্তার দরকার ছিল। পরবর্তীতে আমি বাংলাদেশের ঊর্ধ্বতন বিভিন্ন লোকজনের সাথে যোগাযোগ করে হাতে পায়ে ধরে একটা রাস্তা নিছি, এবং নকশায় ওখানে 12 ফিট রাস্তা যায়, কিন্তু ওইখানে 12 ফিট রাস্তা নাই, এখনও নাই। 8 ফিট আছে, 7 ফিট আছে, 6 ফিট আছে, কোনো জায়গায় 10 ফিট আছে। এটা এই সীমানাটা শেষ হয়ে মানে এল টার্নে আমার জমির সামনে যেয়ে, অন্যদিকে আবার ওরকম রাস্তা আছে, কিন্তু আমার পিছনের জমির মালিক যারা আছে তারা আমার জমির উপর দিয়ে, কেনা জমির মাঝখান দিয়ে তারা 12 ফিট রাস্তা দাবি করে, এবং সেটা নিয়ে তাদের সাথে দ্বন্দ্ব জড়ানো হয় এবং তাদের সাথে একটা ধস্তাধস্তির ব্যাপারও হয় আমার স্টাফদের সাথে। এটা পরবর্তীতে এটা মামলা করায় কোর্ট কাছারি হয়েছে, পুলিশ প্রশাসনের দায়িত্বে আছে এবং মামলা প্রক্রিয়াধীন। ওই জমির মালিক ভীষণ ক্ষমতাধর, ঢাকা শহরের টোলারবাগে 7-8টা বাড়ি আছে, অনেক টাকা পয়সা আছে, এবং ওনার ভাই বেড়াদার, বন্ধু, আত্মীয় স্বজন, ভাইগনারা আছে যারা সাংবাদিক পর্যায়ে জড়িত, তারা মূলত আমার পিছনে লাগছে।
আচ্ছা, এই যে আপনার বিরুদ্ধে যে আপনি যে অসহায় মানুষগুলোর কথা বললেন, যাদেরকে নিয়ে আপনি কাজ করেন, এরা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, আপনার বিরুদ্ধে অভিযোগ আছে বা অনেকে বলছে যে তাদের মৃত্যুর যখন গোসল দেয় তখন তাদের শরীরে সার্জারির কিছু সিমটম দেখা দেয়, তাহলে কি আপনি কি তাদের শরীরে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করেন কিনা?
এটা প্রথম কথা হলো আমি বিক্রি করি না বা এরকম কোনো সুযোগও নাই। আপনাদের যারা ছোট শিশু তারাও বুঝবে, মৃত ব্যক্তি বা বয়স্ক মানুষ 60, 70, 90 বছর ঊর্ধ্বের বয়স্কদের শরীরের অঙ্গ কোথাও বিক্রি করা যায় না বা ওইটা কোনো কাজেও লাগে না। এবং যারা দীর্ঘদিন কয়েক বছর রাস্তায় পড়ে থাকার পরে আমার আশ্রয়ে আসে তাদের অঙ্গের কোনো টেম্পার থাকে না। তারপরও যদি বলেন আমি বিক্রি করছি, কোথায় করছি, কিভাবে করছি, কার কাছে করছি, কোন মাধ্যমে করছি, সেই তথ্যগুলো আপনারা সকলে বাই করেন, প্রকাশ করেন এবং আপনারা প্রমাণ সহ আইন কানুন প্রশাসনের হাতে জমা দেন।
আচ্ছা, এই যে আপনি যেখানে আপনি করোনার সময় মানুষকে মৃতদেহ গোসল দেওয়া হতো, ওখানের একজন যিনি গোসল দিতেন তিনি বলেছেন যে এই সিমটম গুলো তারা দেখতো।
হ্যাঁ আছে, আমার কাছে যত বাবা মা আছে, আসবে, আসতেছে, ছিল, সবার শরীরে কাটা ছেঁড়ার দাগ থাকাই স্বাভাবিক ব্যাপার। কারণ এরা রাস্তায় চলতে চলতে একটা সময় তাদের শরীরে ঘা হয়, পচন হয়, তারা বিভিন্ন জায়গায় আঘাত পায়, আঘাত পাওয়ার পরে তা ওইখানে পচতে শুরু করে, পচে ওইখানে পোকা হয়ে যায় এবং বিভিন্ন অঙ্গহানি হয়ে যায়। যার প্রুফ স্বরূপ আমরা একটা ফাইল আপনাদের কাছে রেডি করে রাখছি। যারা রিসেন্ট আসছে নতুন, তাদের ছবি আছে এখানে, যদি আপনারা কেউ দেখতে চান। হ্যাঁ, ভায়োলেন্স ধরবে দেখে ওনার কিন্তু পেটের কাছেই, ওনার কিন্তু পেটের কাছেই দাগ আছে, তার মানে কি উনি এখানে আছে, আপনারা চেক করতে পারেন। তার মানে আমি কিডনিগুলি বিক্রি করে ফেলছি, মাথার নাই, এগুলি হাত নাই, এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে সুস্থ করে তুলতে পরে, তোলার পরেও তো দাগ থাকবে, এটা তো কসমেটিক্স স্বাভাবিক থাকার কথা। তো
তো এই যে এটা যে সাধারণ যে সার্জারির প্রয়োজন হয়, যে সার্জারিটা প্রয়োজন হয়, এটা আপনি কোন হসপিটালে করেন?
কোনো হসপিটালে করি না আমি,
আপনার নিজস্ব, আপনার এখানে কি কোনো ওটি রুম আছে?
ওটির আপনারা চেক করে দেখবেন।
তাহলে এই সার্জারিটা কোথায় করেন?
এটাই আমরা যে যে রুগী আছে, যে জায়গায় যে বিছানায় রুগীটা রাখা হয় সেই বিছানাতে রেখেই তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এবং এগুলি একদিনে বা এক মাসে সুস্থ হয় না, এটা সুস্থ হইতে অনেক সময় লাগে, আস্তে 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 ড্রেসিং করে করে সুস্থ করে তুলতে হয় এদের।
আচ্ছা, তো আপনি এই যে অসহায় অসুস্থ মানুষ বা এই যে এই মানুষদেরকে যে মৌলিক চাহিদাগুলো আপনি নিজের থেকে দেন, এটার মানে এটার আর্নিং এর উৎসটা আপনার কোথায় থেকে?
এটা আর্নিং এর উৎস হলো, আপনারা জানবেন আমার সোশ্যাল মিডিয়াতে দুইটা ভালো বড় ধরনের পেজ আছে। আমরা যে রুগীটাকে আনি তাকে অজ্ঞাত দিয়ে একটা ভিডিও বানাই, সে কেমন আছে দেখে তার কেমন আছে ভিডিও বানাই, এবং বিভিন্নভাবে আমরা একটা মানুষকে আপনাদের কাছে তুলে আনি যেন আপনারা দেখেন। এবং আমাকে যারা সহযোগিতা করে আমি কি কর্মকাণ্ড করতেছি প্রতিনিয়ত সেটার আপডেট দেওয়ার জন্য ভিডিও বানাই। এই ভিডিও টিডিও দেখে স্বেচ্ছায় মানুষে যে যা পারে সেই সাহায্য দান করে। কখনো কখনো আছে, যেমন আমি বাড়ি করার সময় বাড়ি করার জন্যই টাকা চাইছি আলাদা, আমাকে 10 টাকা একটা 10টা টাকা দেন, একটা ইট কিনে দেন, 1 কেজি সিমেন্ট কিনে দেন, এরকম ভিডিও বা কথা বলে আমি মানুষের কাছ থেকে টাকা তুলে ওই বাড়িটা করছি। আমি যখন অ্যাম্বুলেন্স কিনছি ওইভাবেই করছি। এবং এছাড়াও মানুষ স্বেচ্ছায় খাবার দেয়, দান দেয়, এইভাবেই চলে।
এভাবে আসে। তো আপনার সর্বশেষ আপনার সাথে একজন, যেহেতু আপনি রাস্তা থেকে মানুষকে তুলে আনেন, তুলে আনার পরে সেটা আপনার ফেসবুক পেজে পোস্ট করেন, তার গার্ডিয়ান যদি সেটার সন্ধান পায় অবশ্যই।